জিনিয়া খাওয়া সেরে আবার তার বাড়তে গিয়ে আগের মতোই শুয়ে পড়েছে। অন্য দুটি মেয়েও কোলাহল থামিয়ে নিজের নিজের জায়গায় শুয়ে পড়েছে। এতক্ষণে বোধহয় বাকি কামরাগুলোতেও সকল যাত্রীরা ঘুমিয়ে পড়েছে। ভোরবেলা ছটার মধ্যে শিয়ালদহে ঢুকে যাবে ট্রেন। তখন তো আবার লট বহর নামিয়ে সবাইকে নিজের নিজের গন্তব্যে দৌড়তে হবে। তাই এখন একটু জিরিয়ে নেওয়াটাই স্বাভাবিক। কিন্তু অনিশের কিছুতেই ঘুম আসছে না। তার পক্ষে অসম্ভব, অসম্ভব এই ছোট্ট কূপটায় যেই মানুষটাকে এত ভালোবেসেছে তাকে ক্ষণে ক্ষণে অচেনা হয়ে যেতে দেখতে। একটা কথা, অন্তত একটা সৌজন্য বিনিময়, একবার একবার অন্তত নামটা ধরে ডাকা, কিছু না হলে অন্তত অন্তত আর একবার তার ওই ডাগর চোখগুলো দিয়ে কয়েক মুহূর্তের জন্য অনিশের চোখের দিকে তাকাতে তো পারত, এটুকু তো করতে পারত জিনিয়া। কি অসহ্য দম বন্ধ লাগছিল অনিশের।